আমার জীবনের ইতিহাস অনেক। ট্রাকে মাটি কাটছি, রিক্সা চালাইছি, রাজমিস্ত্রির কাম করছি, রং মিস্ত্রির কাজ করছি। আমার জীবনের ইতিহাস অনেক, কিন্তু সৎ পথেই থাকছি, অসৎ পথে যাই নাই। আল্লাহ খাওয়াইছে, সৎ পথে থেকেই।
এখন আপনার কেমন চলছে দিনকাল?
এখন দিনকাল চলছে আল্লাহ দিলে, এই যে নৌকা বাইলে চারটা দানা পানি জোটে।
প্রতিদিন ইনকাম হয় কত?
হ্যাঁ, এই যে 300-400 টাকা, এরকম 400-500 নৌকা বাইলে পয়সা আছে, কিন্তু জানে তো কুলায় না। জানে যদি কুলায় তাহলে চলে, কিন্তু জানে কুলায় না, একবেলা বাইলে আরেক বেলা হাত পাও মুচিরে আসে, এই আর কি। আর আল্লাহ রাখছে, মানে আল্লাহর উপরে ইয়ে ভরসা দেওয়ার আছি।
প্রতিদিন ইনকাম কত বা পরিবার কেমন চলছে?
প্রতিদিন ইনকাম যদি নাও, যদি ভাও মতন চালা 500-600 টাকা কাম হয়। তারপরে আধা বেলা কাম করে 200-300 টাকা কাম হইলেই আর মনে করে না বইটা চালাই। হাতের কবজা বিষ করে, পাকনা বিষ করে, এই বয়সে আর না হওয়া চলেনি। ওইরকম খাওয়ন চাই, খাওয়ন তো না এর মতন।